আপনি কি জানেন পোশাকের নামে অশ্লীলতা শুরু হয়েছিল ঠিক কত সালে? কিংবা ইয়ং জেনারেশনদের শীর্ষে থাকা হাফ প্যান্টের অশ্লীল পোশাক ঠিক কবে থেকে চালু হয়েছিল? আজকে আমরা সে বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আজকের ভিডিওটি স্পন্সর করেছে আসাদির পাঞ্জাবি tailors.
Sponsored by Asadir Panjabi Tailors and Fabrics, Cumilla.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পোশাক হচ্ছে মানুষের সৌন্দর্য বৃদ্ধিকারী একটি এলিমেন্ট, যেটার মাধ্যমে মানুষের লজ্জা ঢেকে যাবে এবং সৌন্দর্য প্রকাশ পাবে। এবং আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেছেন, ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসাই ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা ওয়া লিবাসুত তাকওয়া। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কিন্তু কোরআনুল কারিমে এমন পোশাকের কথা বলেছেন যেটা আমাদের লজ্জাস্থানকে ঢেকে রাখবে এবং বনি আদমকে এভাবেই আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। এবং আল্লাহ তাআলা সর্বশেষে বলেছেন যে সেইটা হচ্ছে লিবাসুত তাকওয়া। তো সুতরাং লিবাসুত তাকওয়া কোনটা সেটা আগে আমাদেরকে বিশ্লেষণ করতে হবে। তার আগে আমরা ঠিক জেনে নিচ্ছি বর্তমানে যে পোশাকের প্রচলন রয়েছে সেটা ঠিক কতটুক মাধুর্যপূর্ণ কিংবা রুচিশীল হতে পারে। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা সকলেই জানেন মুসলমানদেরকে সরাসরি ইমান থেকে সরে আসার প্রলোভন দেখালে কোনো মুসলিম তার ইমান থেকে সরে আসবে না। কিন্তু একটু একটু করে যদি মুসলমানদের যেই মৌলিক বিষয়গুলো আছে, মৌলিক বিধানগুলো আছে, তার থেকে বিচ্যুতি ঘটাতে থাকে, তাহলে অটোমেটিকলি কোনো মুসলমান আর মুসলমান থাকবে না। তার মধ্যে সবচাইতে বড় একটি বিষয় হচ্ছে মুসলমানদের সতর, এবং এই সতরটাকে বের করার জন্য, হারামকে এস্টাবলিশ করার জন্য যুগে যুগে ইহুদি, নাসারা, খ্রিস্টান যাদেরকে বলেন না কেন, সব সময় তারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছে। এবং তারই একটি প্রতিফলন হচ্ছে এই যুগের মানুষের পোশাকের মধ্যে রুচিহীনতা। উনিশ শতকের শেষের দিকে ইংল্যান্ডের মধ্যে সর্বপ্রথম এই হাফ প্যান্টের প্রচলন করা হয় এবং উঁচু শ্রেণীর যারা রয়েছে তারা এটি ব্যবহার করতে শুরু করে। যেহেতু এটি এমন একটি পোশাক যার মাধ্যমে সতর দেখা যায়, সুতরাং এটিকে মডেল হিসাবে এবং এটিকে একটি ফ্যাশন হিসাবে এস্টাবলিশ করার জন্য তৎকালীন জনপ্রিয় সবচেয়ে যে খেলাগুলো রয়েছে, গলফ, ক্রিকেট, তাদের অঙ্গনে যে খেলাগুলো আছে সেখানকার ড্রেস হিসাবে এগুলোকে নির্বাচন করা হয়। বর্তমানেও যদি আমরা লক্ষ্য করি, সারা বিশ্বের মধ্যে খেলার দিক থেকে সবচাইতে জনপ্রিয় ফুটবল, সেখানেও কিন্তু এই হাফ প্যান্টের ব্যবহার করা হয়, যাতে করে এই অরুচিকর পোশাকটাকে রুচিশীল এবং ফ্যাশন মনে করা হয়। পোশাকের নামে বিভিন্ন স্টাইল ধরে মুসলমানদের যে ইতিহাস ঐতিহ্য ছিল, পোশাকের যে বাহার ছিল, সৌন্দর্য ছিল, সেই পোশাক থেকে মুসলমান যুবক এবং যুবতীদেরকে আজকে তারা খুবই কৌশলগতভাবে তাদের পথে নিয়ে যাচ্ছে এবং ইমানকে বিলুপ্ত করার কঠিন পায়তারা করছে। প্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পোশাকের ব্যাপারে যেহেতু বলেছেন যে আমাদের পোশাকটা হবে লিবাসুত তাকওয়া, সুতরাং আপনার আমার উচিত আমরা যাতে সুন্নতি পোশাককে গ্রহণ করি। পোশাক গ্রহণের ক্ষেত্রে আমাদের সতর খুলে যায় কিনা সে ব্যাপারে যথেষ্ট সতর্ক থাকি, তাহলে আমার মনে হয় যে আমাদের পোশাকের সৌন্দর্যের সাথে আর কারো পোশাকের সৌন্দর্যের তুলনা করা যাবে না। চলুন আমরা ফ্যাশনের ক্ষেত্রে সচেতন হই, ইসলামী ঐতিহ্য পোশাক আব্রুকে গ্রহণ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।